বিচার বিভাগে চাপ, গণতন্ত্র নাকি একনায়কতন্ত্রের পথে ট্রাম্প? যখন একটি দেশের প্রেসিডেন্ট নিজেই বিচার বিভাগকে নির্দেশ দেন, তখন প্রশ্ন ওঠে, এটি কি আইন শৃঙ্খলার প্রয়োগ নাকি রাজনৈতিক প্রতিশোধের খেলা? সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে বার্তা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিকে। সেখানে তিনি দাবি করেছেন, আর দেরি করা যাবে না, এখনই তার প্রতিপক্ষদের বিরুদ্ধে আক্রমণাত্মক তদন্ত শুরু করতে হবে। এই প্রতিপক্ষরা কারা? সাবেক এফবিআই পরিচালক James Comey, New York attorney general Letitia James, এমনকি ডেমোক্রেট সিনেটর অ্যাডাম শিফ, যিনি ট্রাম্পের প্রথম অভিশংসন বিচারের নেতৃত্ব দিয়েছিলেন। ট্রাম্পের ভাষায় এরা সবাই দোষী, অথচ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ডেমোক্রেটরা এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। সিনেট নেতা চাক শুমার পর্যন্ত বলেছেন, এটাই একনায়কতন্ত্রের পথে নিয়ে যাওয়ার শুরু। সবচেয়ে উদ্বেগজনক হলো, এই বক্তব্য এসেছে ঠিক ফেডারেল প্রসিকিউটর এটিফ সিবার্টকে বরখাস্ত করার একদিন পর। প্রশ্ন হলো, এটি কি কেবল ট্রাম্পের রাজনৈতিক চাল, নাকি সত্যিই আমেরিকা গণতন্ত্র থেকে সরে গিয়ে একনায়কতন্ত্রের অন্ধকার পথে হাঁটছে?